মেথি, আমলকি, হরিতকি সহ আরও পনেরোটি ভেষজ আইটেম দিয়ে তৈরি একদম গ্যাস্ট্রিকের একটা প্রাকৃতিক সমাধান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আপনারা যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়েছেন, যেমন বিটরুট পাউডারটা, আখরোটটা বা অন্য অন্য আমাদের যে কোনো প্রোডাক্টের পাশাপাশি আপনারা অনেকেই চাচ্ছিলেন যে গ্যাস্ট্রিকের একটা প্রাকৃতিক সমাধান যাতে আমরা নিয়ে আসি। আমাদের সেই গ্যাস্ট্রোক্লিন পাউডারটা কিন্তু আমাদের ওয়েবসাইটে এবং আমাদের পেজে এবং নাম্বারে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আপনারা গ্যাস্ট্রিকের কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই যদি কোনো প্রোডাক্ট চান, সেক্ষেত্রে কিন্তু গ্যাস্ট্রোক্লিন পাউডারটা হতে পারে আপনাদের জন্য একটা চমৎকার সমাধান। কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই কিন্তু প্রাকৃতিকভাবে আপনারা গ্যাস্ট্রিকটা নিরাময় করতে পারবেন। তো যারা অর্ডার করতে চান, অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Gazir Bazar dot কমে, অথবা আমাদের হটলাইন নাম্বারে ফোন করতে পারেন, মেসেজ দিতে পারেন আমাদের মেসেঞ্জারে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।